কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিও থেকে জানতে পারবেন আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের কোনো জায়গায় কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। এছাড়াও সর্বনিম্ন ও সর্বোচ্চ তাপমাত্রা আগামী 15 দিনের মধ্যে কেমন থাকবে তাও এই ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। এবং জানুয়ারি মাসে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা তাও এই ভিডিও থেকে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই পুরো ভিডিও না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করবেন, এতে করে আমি ভিডিও বানানোর জন্য আগ্রহ পাই। এবার চলে আসি মূল বিষয়ে। বর্তমানে আমরা বঙ্গে কোনো জায়গায় কোনো বৃষ্টি বা মেঘ দেখতে পাচ্ছি না, কিন্তু উড়িষ্যার দিকে কিছুটা মেঘ রয়েছে। এদিকে বঙ্গের দিকে আমরা বর্তমানে কোনো মেঘ দেখতে পাচ্ছি না। এবং আমি এখন ভিডিওটি রেকর্ডিং করছি 5টা 45 মিনিটে, সন্ধ্যা 5টা 45 মিনিটে, এবং আপলোড দিতে দিতে হয়তো বা রাত্র 9টাও বেজে যেতে পারে। তাই কোনো ভুল ত্রুটি হবে অবশ্যই ক্ষমা করবেন। তো বর্তমানে কোনো মেঘ দেখতে পাচ্ছি না এবং বৃষ্টি বা বর্জ্য মধ্যে চলে আসবে, বর্তমানে কোনো বৃষ্টি বা বর্জ্য নেই এবং বঙ্গোপসাগরে কোনো আমরা বৃষ্টি না দেখতে পাচ্ছি না এবং বৃষ্টির মেঘও নেই। বঙ্গোপসাগরের পরিস্থিতি দেখলে যদি বায়ু মোডে যাই তাহলে কিন্তু বঙ্গোপসাগরে বর্তমানে শান্ত পরিবেশ রয়েছে। কিছুদিন আগে যে আমরা দেখতে পেয়েছিলাম একটি নিম্নচাপ, সেটি কিন্তু বরাবরই আমি যেটা বলেছিলাম দক্ষিণ ভারতের দিকে আঘাত হানার পর এটি কিন্তু মিলে গিয়েছে এবং এর প্রভাব কিন্তু উল্লেখযোগ্যভাবে সেভাবে পড়েনি বঙ্গের দিকে। এবার তো এখানে কিন্তু আমরা বৃষ্টি বা বায়ু এখানে কিন্তু আমরা কোনো দিক কিছু দেখতে পেলাম না। এবং আগামী কয়েকটা দিনের পূর্বাভাস যদি আমরা টেনে দিই তবে কিন্তু আমরা সেভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছি না এই বঙ্গোপসাগরে। কিন্তু আগামী 3 তারিখ নাগাদ, 3 তারিখ অর্থাৎ শুক্রবার, এর পরের বছর 2025 সালের 3 তারিখ শুক্রবার জানুয়ারি মাসের, সে সময় কিন্তু একটি নিম্নচাপ আমরা তৈরি হতে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনা খুবই বেশি। এবং আরেকটি দক্ষিণ চীন সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুটোই কিন্তু বঙ্গতে আসার সম্ভাবনা নেই, কিন্তু এই যে দক্ষিণ চীন সাগরে যে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা, এটি কিন্তু সরাসরি উত্তর পশ্চিম দিকে আগানোর সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এটি কিন্তু বাংলাদেশ অথবা থাইল্যান্ডে না আসলেও উড়িষ্যা বা অন্ধ্রপ্রদেশের দিকে এটি ল্যান্ডফল করার অনেকটাই ঝুঁকি থাকছে এবং এটি কিন্তু একটি শক্তিশালী নিম্নচাপেও রূপ নিতে পারে জানুয়ারি মাসে। জানুয়ারি মাসের 6 তারিখ নাগাদ এটি বঙ্গোপসাগরে এসে হাজির হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আরেকটি সম্ভাবনা রয়েছে যে এই ঘূর্ণিঝড়টি সরাসরি দক্ষিণ দিকে নেমে শ্রীলঙ্কার দক্ষিণ পাশ হয়ে মালদ্বীপ হয়ে একেবারে আরব মহাসাগরের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখনই নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটার দিক গতিবেগ কোন দিকে হবে। এখন পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে এটি একেবারে পশ্চিম দিকে এসে শ্রীলঙ্কা অথবা দক্ষিণ ভারতের দিকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে এবং এখানে যে একটি নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা, এটি শ্রীলঙ্কার দক্ষিণ পাশ ঘেঁষে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে আরব মহাসাগরে। এবার চলে আসি তাপমাত্রার আপডেট নিয়ে। তাপমাত্রা কিন্তু আমরা যদি এখানে আজকের শুক্রবার আগামীকাল 27 তারিখে সর্বনিম্ন তাপমাত্রা দেখি সকালের বা বাংলাদেশের উত্তরের রংপুর থেকে চট্টগ্রাম সব জায়গাতেই 17 থেকে 12 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। দক্ষিণবঙ্গে 16 থেকে 12 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। উত্তরবঙ্গে 14 থেকে 11 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। এদিকে পুরো ত্রিপুরাতেই 14 থেকে 15 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। আসামে 13 থেকে 11 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা দেখবে আগামীকাল বাংলাদেশের রংপুরের উত্তর থেকে একেবারে বাংলাদেশের দক্ষিণের চট্টগ্রাম পর্যন্ত 27 থেকে 25 ডিগ্রি থাকছে। দক্ষিণবঙ্গের 27 থেকে 25 ডিগ্রি থাকছে। এদিকে উত্তরবঙ্গে 25 থেকে 26 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকছে, কিন্তু দু এক জায়গায় 22 বা 23 ডিগ্রি লক্ষ্য করা যেতে পারে। ত্রিপুরাতে 26 থেকে 27 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকার সম্ভাবনা এবং কিছু কিছু জায়গায় 28 ডিগ্রিও মানে একটু গরম অনুভূত হওয়ার সম্ভাবনা রয়েছে ত্রিপুরাতে। আসামে 27 থেকে 21 ডিগ্রির মধ্যে অথবা কিছু কিছু জায়গায় 20 ডিগ্রিও নেমে যেতে পারে আসামের। তো এখন পর্যন্ত আমরা যেরকম শীত পড়ে, হাড় কাঁপানো শীত, সেরকম শীত কিন্তু এখনও পর্যন্ত আমরা এই বঙ্গে কোনো জায়গায় দেখতে পারিনি। আমরা যদি দেখি যে আগামী 31 বা 1 তারিখের মধ্যে কোনো সেভাবে শীত পড়ার সম্ভাবনা রয়েছে কিনা, আমরা 2 তারিখের সর্বনিম্ন তাপমাত্রা দেখি। 2 তারিখে কিন্তু আমরা বঙ্গের যে সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি, এই সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু একেবারে দক্ষিণবঙ্গের ঝাড়খণ্ড লাগোয়া এলাকায়, এখানে কিন্তু 10 থেকে 9 ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। কিন্তু বাংলাদেশের সেভাবে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা কম, কিন্তু রাজশাহী বিভাগের দিকে একটু তাপমাত্রার পতন লক্ষ্য করা যেতে পারে। মানে 2 তারিখ পর্যন্ত কিন্তু আমরা সেভাবে কোনো তাপমাত্রার পতন দেখতে পাচ্ছি না। আগামী 6 তারিখ চলে যাই, আগামী 6 তারিখেও কিন্তু সেভাবে নেই। আগামী 6 তারিখ কিন্তু একটি নিম্নচাপ বঙ্গোপসাগরের দানা বাঁধার সম্ভাবনা, সে সময় কিন্তু 14 থেকে 16 ডিগ্রির মধ্যে দক্ষিণ মানে পূর্ববঙ্গতেই সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। মানে এই শীতে, মানে এই বছর যে শীতটি পড়লো, এই শীতে কিন্তু আমরা সেভাবে কোনো তাপমাত্রার পতন লক্ষ্য করতে পারলাম না এবং আগামী দিনে সেভাবে কোনো তাপমাত্রা পতনের সম্ভাবনাও কিন্তু নেই। তো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।